হলো কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করবে এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা আখিরুল জামান বা কেয়ামতের আলামত সংক্রান্ত হারিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল আলী হোসালাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাহ পাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো জান এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে পাক পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিলেরটা কবুল হবে কাবিলের কেন হচ্ছেন এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করেছেন হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনও কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তা আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় বলে একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যায় আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই হেলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেনি মরে গেলেও কবরে পাবেনি আল্লাহ বাকে আমাদের সবাইকে সত্তাহ জাড়িয়া করার টফিক দেখ গোনাহে জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ পায়কে আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নু আল ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সুন্নত নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আপনার ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কীরকম করে নুয়ার ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্বা হয়েছে আর কত কিছু হবে সামনে সিফাইনাল তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আর এক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনা আন কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলি সাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন তোমার পরিবারের কেউ না নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এই সব বড়াই করে লাভ নেই আমল আতিদা ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারো আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারো যার যার কবরে তাকে তাকে চোখে নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করে। আল্লাপ সবাইকে তো না না যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে থাকে আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দেন হ্যাঁ প্রিয় ভাইরা নু আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের সময় পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে পাক ধ্বংস করেছেন পাক এরপরে এসে এনেছেন আজ জাতি জাতির হুদ আলাইহিস ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ পাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলী এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনের যুগ এসেছে আল্লাহ মৌসা আলী সালাম এবং বারু ইসলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সাহু ঈসা আলী ইসলামের যুগ আসছে একই সুন্নত ঈসা আলী ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে হবে না ইচ্ছা যতদিন পর্যন্ত ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে হবে না ইসা এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লি সাল্লামের যুগে আবু জাহেদ আবুল আহব বা সাহেবাদেরকে আল্লাবাক ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে পাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রসুলকে মানে নাই আল্লাহর আসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে করেছে পাক সবাইকে ধ্বংস করে দিয়েছেন কারো কোনো পরে এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লামের ইন্তেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মত আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক দ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম ওহিন আসিল করেছেন বিস্মুর রব্বিকালি হর পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সাল্লি হাসলাম সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখব তুই চান তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করবো তো চান তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো চাল এবং ছয় নম্বর তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করবো তো চান এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেরা কোনো ব্যবচার কোনো ধর্ষণ কিচ্ছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কীভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের আদায়ের মধ্য দিয়ে হয়েছে নবীন্ন প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকে যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রদিয়াল্লাহুর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়াল্লাহর কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো না মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান রদিউল্লাহ যোগ্য ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হয় কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতা তাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহ আনহুকে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদিউল্লাহ হানুর যুগ আলী রদিউল্লাহ হানুর খেলাফতে ওই উসমান রদিউল্লাহ হানুর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুয়াবিয়া রদি আল্লাহ আনহু এবং আলী রদি আল্লাহ মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হল সিফিনের যুদ্ধ যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহ খানহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারজিদের হাতে শহীদ হতে হয় বলে ওয়াইনা ইলাইহ রাজি তারপরে হাসান রদি আল্লাহ অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুয়াবিয়া রদিউলাহ খান হাতে শবর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুওয়ির আদিল্লাহ খানুর সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত কত হিজড়ি একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়রা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গোলিয়ানদের হাতে মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকু খা নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শোনে নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন টোয়েন্টি থ্রি এই সময় পর্যন্ত অটোমানি এম্পায়ারাই এই ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমদের আজকে এই অবস্থা আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় না এখানে লাস্ট একশো বছর হিস্ট্রি পরে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে আসবে আসবেন সালামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপরে ইসা আলী ইসলামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর ইয়াজুজ আর ম্যাজুজ বের হবে ইয়াজুজ আর ম্যাজুজ খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেবে পাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোনো এক জায়গায় এনে ফেলে দিবে তারপর পাক বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আলী সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষ এক ঘাটে পানি খাবে বাঘে মহিষ বাঘে মহিষী এক ঘাটে পানি খাবে কেউ কারো জুলুম করবে না এরপর তার বিয়ে শী হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মোহাম্মদ সাল্লি হোসালামের কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে জেনাব্যাভিচারে লিপ্ত হবে না কুকুর শেয়ারের মতো এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়া আগে কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানি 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 পান করানোর আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় তবর দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল আলী ইসলাম সিংহায় ফুঁক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় আল্লাহ দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন সুন্নার উপর থাকতে পারি আল্লাহর বিধিবিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যেই যান্নার থেকে আসছি আবার সেখানে ফিরে যাবো আর যদি ওই দিন আমরা হিসাব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান্নামে থাকতে হবে বলে এভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি সেসব এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবে না এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আমাদের কী করণীয় উত্তর আমাদের প্রথম দরকার জ্ঞানচর্চা কী দরকার ভাই জ্ঞানচর্চা প্রচুর জ্ঞানচর্চা প্রয়োজন জ্ঞান নাই কিছুই করতে পারবো দ্বিতীয় কাজ হল আমাদের সবার দরকার জানা অনুযায়ী আমল করা জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক এরপর দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবে ই আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দিন দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন অল্পে তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবেন এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করুন এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্যে থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল্লু আলী ভাইসালামের সুন্না মাফিক জীবন গড়া চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান বলিয়া